আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে দুইটি দল রয়েছে। আজকে কচুধরম আরডির মাঠের দারুণ একটি টুর্নামেন্টের খেলা চলছে। তো এই যে দুইটি দল রয়েছে, একটি দল হচ্ছে মধুরবন্দ এফসি এবং নাইন্স ব্রাদার্স ইলেভেন এফসি। এই দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে। তো এই মুহূর্তে খেলা শুরু হয়ে যাবে, আপনারা জলদি জলদি করে Mizanur টিভি মিডিয়া পেজে ভিজিট করে নেবেন। এই মুহূর্তেই খেলা শুরু হয়ে যাবে। এই আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যামেরা ঘুরিয়ে দিয়ে কাচ্ছি, এখানে রয়েছে নাইন ব্রাদার্স ইলেভেন এফসি দল, তার সঙ্গে রয়েছেন আজকের রেফার্স মহোদয়, এই বছরের প্রথমবার এসেছেন শামীম ভাই।
পাচ্ছি নাইন ব্রাদার্স কচুধরম বনাম মধুরবন টিম রয়েছে। দুটি দল দুটি দিকে রয়েছে। সবার কাছে অনুরোধ থাকবে সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং আজকের এই ম্যাচটি এই মুহূর্তে শুরু হতে চলছে কচুধরম ফুটবল গ্রাউন্ডে।
আজকের এই মেইন দায়িত্ব পালন করবেন শামীম শামীম লস্কর শামীম লস্কর। তার সঙ্গে দুইজন অ্যাসিস্ট্যান্ট রেফার্স রয়েছেন ইজাজ আহমেদ এবং হীরামণি ভাই, আর আপনাদের সুপরিচিত দুইজন তিনজন রেফার্স।
আজ প্রথমবার আমরা এসেছি আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টস হচ্ছে। আর শামীম আহমেদ বড়ভূইয়া রয়েছেন রেফারি এবং সহযোগী রয়েছেন হিরোমণি চৌধুরী এবং
এবং টস মারা হচ্ছে এই মুহূর্তে, এখন টসে দেখা যাবে কে উইন হয়। তো মধুরবন্দ উইন হয়েছে টসে এবং সাইড নিয়ে নিয়েছেন রাইট সাইড।
ইজাজ আহমেদ লস্কর।
দেখা যাক এই মুহূর্তেই খেলা শুরু হবে।
সবাই সঙ্গে থাকুন। আর এই মুহূর্তে শুরু হওয়া
তো দুইটি দলের হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে দল নাইন ব্রাদার্স এলিভে এলিভে নাইন ব্রাদার কচুধরম এফসি এবং তার সঙ্গে রয়েছে মধুরবন্দ এফসি।
ফটো দিতে না নি
এই দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো আপনারা কেউ মিস করবেন না। যারা যারা ভিজিট করে নিয়েছেন এই মুহূর্তে আপনারা লাইভটি শেয়ার করে কমেন্ট করে জানাবেন কেমন ভালো লাগছে। আর বাকি যারা ভিজিট করেননি আপনারা ভিজিট করে নেবেন। এবং দর্শক এখানে উপস্থিত, এখানে সবাই এসে পৌঁছে গিয়েছেন। এই মুহূর্তেই পুরো খেলা শুরু হয়ে যাবে।
তাহলে একটু ভালো লাগতো। আর যেহেতু আজকের যে দুটো দল এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে রয়েছে, একটা দল মধুরবন আর অপরদিকে আছে নাইন ব্রাদার্স
তো প্রিয় ভিউয়ার্স, আমি আমার প্লেসে এসে পৌঁছে গিয়েছি।
সুন্দর
তার সঙ্গে এই মুহূর্তে খেলা শুরু হবে।
প্রিয় দর্শক, আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, আজকের মাঝ মাঠ সামলাবেন
দুইটি দল আপনারা দেখতে পারছেন।
আমার বুঝো
বরাক উপত্যকার স্বনামধন্য রেফারি শামীম আহমেদ। আজ ওনার প্রথম দিন আজকের এই টুর্নামেন্টের কচুধরম মাঠে।
আজকে ফেসবুক লাইভের মাধ্যমে প্রথম দিন যেহেতু, তাই ফেসবুক
তো আপনারা দেখতে পারবেন আজকে শামীম ভাই এর দায়িত্ব পালন করবেন।
ওনার সঙ্গে আছেন এয়ার ওয়ান হিসেবে ইজাজ আহমেদ এবং এয়ার টু
এই বছরের প্রথম ম্যাচ
আর তার সাথে সাথে
শাহিদ চৌধুরী।
এর দায়িত্ব পালন করবেন শামীম লস্কর।
আজকে যে ম্যাচ রয়েছে
আমাদের ফুল সাইডে আছেন
তার সঙ্গে দুইটি দল রয়েছেন, দারুণ ধামাকা খেলা হবে।
রয়েছে
দুইটি দলের নাম মধুরবন্দ এফসি এবং নাইন ব্রাদার্স কচুধরম এফসি।
পিঙ্ক জার্সিতে নাইন ব্রাদার্স কচুধরম এবং অন্য পাশে
এই যে কচুধরম এফসি দেখতে পাচ্ছেন,
ভাই সবার কাছে অনুরোধ,
নীল এবং সাদা জার্সিতে আছেন
নাইন ব্রাদার কচুধরম এফসি, তার সঙ্গে মধুরবন্দ এফসি।
কচুধরম
আমাদের মধুরবন দল।
তো আজকের হাড্ডাহাড্ডি লড়াই হবে। তার সঙ্গে এখানে আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, এখানে নাইন ব্রাদার্স ইলেভেনে একজন প্লেয়ার রয়েছে তেরো বছর বয়সের, যে যিনি দলাই মাঠে খেলে ম্যান অফ the match জয়ী হয়েছিলেন তেরো বছর বয়সে।
খেলা শুরু হতে যাচ্ছে, যারাই জিতবে তারা চলে যাবে সরাসরি দ্বিতীয় রাউন্ডে এবং প্রথম পুরস্কার হিসেবে অপেক্ষা করছে ঝকঝকে বাজাজ পালসার বাইক এবং দ্বিতীয় পুরস্কারে থাকছে পঞ্চাশ হাজার টাকার কড়কড়ে নোট।
তো এই প্লেয়ারটি রয়েছে আজকে নাইন ব্রাদার কচুধরম এফসি দলে। তো আপনারা কেউ মিস করবেন না, হাড্ডাহাড্ডি লড়াই এই মুহূর্তেই শুরু হয়ে যাবে। মিডিলে বল রয়েছে, এই তার সঙ্গে রয়েছেন শামীম ভাই।
দল ব্লু কালার জার্সি।
এই মুহূর্তেই বল ছাড়া হয়ে যাবে, স্টার্ট হবে খেলা।
Welcome to Kochudharam ভাই, ধন্যবাদ এ দাদা ভাই, আর অ্যাকচুয়ালি স্বাগতম। অনেকদিন পর আজকে আমরা কচুধরম গ্রাউন্ডের মধ্যে এই মুহূর্তে রয়েছে।
আপনারা জলদি জলদি ভিজিট করে নেবেন।
আর আজকের যে লাইভ রয়েছে সেই লাইভটি হচ্ছে নাইন ব্রাদার্স কচুধরম ভার্সাস মধুরবন এফসির দলের মধ্যে।
তো
দর্শক বন্ধু, সবার কাছে অনুরোধ,
ভিউয়ার্স, ইয়েস,
ইয়েস
সবাই এটা একটু শেয়ার করে দিবা।
স্টার্ট হয়ে গিয়েছে, আপনারা দেখতে পারবেন বলটা ছাড়া হয়েছে।
আগামী দিনেও এই গ্রাউন্ডে আরো রোমাঞ্চকর ম্যাচ রয়েছে, সেই ম্যাচগুলো নিয়ে আপনাদের সবার সাথে যুক্ত থাকবো। আর তার সাথে সাথে সবার কাছে পৌঁছে দেবেন, যাতে আমাদের কচুধরম ফুটবল টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং এখানে দর্শকের সমাগম আরও একটু বেড়ে চলে।
সুন্দর সুন্দর একটি শট, সুন্দর সুন্দর শট,
তার সাথে নতুন নতুন যদি আমাদের টিমস রয়েছে বা প্লেয়ার্স যারা রয়েছেন, যারা এখন অবধি সুযোগ নেন নাই, কচুধরম ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন নাই, তাদের কাছে অনুরোধ থাকবে তারাও এখানে যুক্ত হতে পারবেন।
সুন্দর সুন্দর খেলা চলছে। সুন্দর হেড মেরেছেন, ও বল রিসিভ করতে পারেননি।
এবং এখন অবধি প্রথম রাউন্ডের ম্যাচ চলছে, তো আগামী সময় আরও ম্যাচ সুন্দর হবে, আরও খেলা আরও উন্নতি মানে খেলা হবে। তো অনুরোধ থাকবে সবার কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার কাছে গিয়ে পৌঁছায়। এবং এই মুহূর্তে नमस्कार दादा, आप कैसे हो?
সুন্দর খেলা চলছে এই মুহূর্তে। এই মধুরবন্দ কম নয়, মধুরবন্দে পুরা হাট টক্কর দিচ্ছে নাইন ব্রাদার্স এলিভেন্স কচুদরমের সাথে।
बहुत दिन बाद आपके लाइव पे देख रहा हूँ। जुम्मा लास्ट यस, बहुत दिन हो रहा, बहुत ज़्यादा दिन हो गया यार।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং
ज़्यादातर लाइव तो अभी यूट्यूब पे हो रहा था और अभी फिलहाल फेसबुक पे आए और आज तो कचुधरम फुटबॉल ग्राउंड पे है अभी फिलहाल और बहुत ही एक अच्छा मैच होता हुआ दोनों ही टीम के।
সুন্দর টাচ চলছে, সুন্দর। আবার এগিয়ে যাচ্ছে মধুরবন্দ এফসি, ডি বক্সের সামনে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কিছু করতে পারে কি।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, এর মধ্যে আরেকবার বলে দিই, মাতৃভূমি cup two thousand twenty five সবচেয়ে লিটল যে কম বয়সী যে প্লেয়ার ছিল রাম রাম সোফিয়া, তো এই মুহূর্তে রয়েছে মণিপুর থেকে আগত প্লেয়ার্স রয়েছে রাম সোফিয়া রয়েছে ছয় নম্বর জার্সিতে, হলুদ মেরুন কালারের ছয় নম্বরের জার্সিতে রয়েছে।
সুন্দর একটি শট, ডাইরেক্ট শট ছিল, তবে আউটে চলে গিয়েছে, কিক শট হয়েছে। সুন্দর শট মেরেছিল মধুরবন্দ এফসি দলের একজন প্লেয়ার। আজকের খেলার প্রথম গোলকির দিকে শট করেছেন মধুরবন্দ এফসি। দেখা যাক সুন্দর। আজকের প্রধান রেফারি শামীম আহমেদ বড়বইয়া সহকারী আছেন। ঠিক আছে, ওই বাবাই মোহাম্মদ আজকে শামীম ভাই, শামীম ভাই আজকে থেকে গিয়া পুরা দায়িত্ব পালন মানে করবা আর এখানে ফাইনাল পর্যন্ত থাকবা তাই তো আপনারা দেখতে পারবা শামীম ভাইরে।
পাঁচ রাউন্ড নিবা হয় জাবির ভাই, পাঁচ রাউন্ড চলে দাদা। পুনে ক্লাব লাইলাপুর ধন্যবাদ মাসুদ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মধুরবন্দ দলের যারা প্লেয়ার্স রয়েছেন খুবই ভালো প্রদর্শন করছেন এবং নাইন ব্রাদার্স কচুধরম দলেরও প্লেয়ার যারা রয়েছেন খুবই ভালো খেলা এই মুহূর্তে আমরা গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি।
সুন্দর একটি আউট দেওয়া হয়েছিল, তবে বলটি রিসিভ করতে পারেননি।
Kochudharam football tournament two thousand twenty ফাইভের খুবই রোমাঞ্চকর ম্যাচ এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে।
বল সুন্দর গোলরক্ষক সেভ করেছেন,
আর দুটি দলই খুবই ভালো প্রদর্শন করে যাচ্ছে আর দুটি দলের যে খেলার যে গতি রয়েছে তাও কিন্তু খুবই সুন্দর এই মুহূর্তে। তো দর্শকবৃন্দ, সুন্দর এবং রোমাঞ্চকর স্থিতিতে চলা হচ্ছে এই ম্যাচটি।
সুন্দর শট মেরেছে। ও
সবার কাছে অনুরোধ থাকবে সবাই একটু শেয়ার করে দেবেন।
এখানে বল যাচ্ছে, দেখতে পারবেন, আউট হয়েছে,
প্রথম রাউন্ডের ম্যাচ কিন্তু ম্যাচের যে আনন্দ বা ম্যাচের যে গতি তা কিন্তু বরকরার রয়েছে। কোন জায়গায়? কচুধরম, এলাইজার রোড, কচুধরম চলে Kochudharam football tournament two thousand twenty ফাইভের আজকের যে ম্যাচ নাইন ব্রাদার্স কচুধরম ভার্সাস মধুরবন্দের মধ্যে চলছে আজকের এই ম্যাচ।
আউট হয়ে গিয়েছে এই মুহূর্তে। সুন্দর, তবে বলটি বরাবর মার,
আজ ম্যাচ পরিচালনা ম্যাচ পরিচালনা রয়েছেন শামীম আহমেদ বড়ভূইয়া প্রথম ইয়ারে রয়েছেন, নিজামুল চৌধুরী দ্বিতীয় ইয়ারে
সুন্দর শট, তবে শটটি আউটে চলে গিয়েছে।
প্রিয় দর্শক, নীল সাদা জার্সিতে
রয়েছেন, আর
সুন্দর
আছেন মধুরবন এফসি দল এবং অন্যরা হচ্ছেন আমাদের নাইন ব্রাদার্স কচুদরম।
ইজাজ আহমেদ আল্লাহ। সুন্দর শট নেওয়ার চেষ্টা, কিন্তু জমজমাট একটি খেলা এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে আমরা আজকে
সুন্দর সুন্দর, ভালো খেলছেন মধুরবন, পুরা টক্কর নিয়ে নিয়েছেন নাইন ব্রাদার কচুধরম এফসি দলের প্লেয়ারের সাথে, ভালো খেলছেন ওনারা।
দলই খুবই ভালো, ব্লু কালার যে এবং নীল কালারের যে সেই জার্সিতে রয়েছে মধুরবন, মেরুন এবং সবুজ কালারের যে জার্সি রয়েছে সেই জার্সিতে রয়েছে দল।
সুন্দর একটি হেড মেরেছেন, ভালো পারফরমেন্স করছেন দুটি দল।
Thank you Shahnaz Shahnaz ভাই, thank you, ধন্যবাদ শাহনাজ ভাই।
দেখা যাক, এখনো পর্যন্ত খেলাটি সমতায় রয়েছে।
খুবই সুন্দর এবং জমজমাট একটি খেলা আমরা আজ এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি।
বল এখনো পর্যন্ত
দর্শক পরিপূর্ণ রয়েছে।
বল যাচ্ছে এদিকে,
আজ আমরা দর্শকদের সাথে একটু আলাপ আলোচনা করব এবং সবার একটু মতামত নেব যে যেগুলো ম্যাচ চলছে এবং যেগুলো টুর্নামেন্ট আগামী দিনে হবে।
গোলরক্ষকের হাতে বল চলে গিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে কিন্তু একটা সুন্দর খেলা
দেখা যাক আজকের, ও শট বরাবর মারতে
গ্রাউন্ডের মধ্যে খুবই ভালো চলছে। এবার দেখতে লাগবো প্লান্টি বক্সের পাশে রয়েছে বল, এবার রাম প্রভার পাওয়া রয়েছে বল।
হ্যাঁ পেয়েছে, ছোট প্লেয়ার পেয়েছে, সুন্দর।
ও
ওয়াহ, আউট বরাবর হয়নি, রং আউট হয়েছে।
অনুরোধ থাকবে সবাই একটু একটু শেয়ার করে দেবেন যাতে সবার কাছে গিয়ে পৌঁছায় এবং আগামী সময় যদি আমরা আবারও লাইভে যদি ঢুকি বা আগামী দিনের যে ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলো আমরা
কেউ মিস করবেন না, সবাই আসবেন, লাইভে ভিজিট করবেন। আজকের দারুণ একটি ধামাকা খেলা চলছে,
দৌড় দে দৌড় দে দৌড় দে।
এই মুহূর্তে চলা আজকের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচটি উপভোগ করতে পারছি। খুবই সুন্দর এবং রোমাঞ্চকর ম্যাচ এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে এবং ভালো একটি ম্যাচ, গতিশীল একটি ম্যাচ আজ বলতে পারি।
সুন্দর চলছে আজকে।
অতদিন আনো আসলাম, অতদিন ঘোরাঘুরি করা দেখলাম, এর লাগে আইছি। আমরা বাসা
সুন্দর শট, তবে প্রথম অফ সাইড হয়েছে মধুরবন্দি গ্রামের টিমের।
অনুরোধ সবার কাছে সবাই একটু শেয়ার করে দেবেন এবং এত সুন্দর একটি টুর্নামেন্ট, ভালো একটি খেলা আজ যেমনভাবে গ্রাউন্ডের মধ্যে দর্শক পরিপূর্ণ রয়েছে এবং ভালো একটি খেলা আজ আমরা গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি।
আব্দুল এগিয়ে যাচ্ছে, দেখা যাক।
ও
খুবই গতিশীল ম্যাচ রয়েছে।
ওয়াও,
আপনারা অনুমান করতে পারেন যে আজ ম্যাচটি কিন্তু খুবই
গোলরক্ষক বলটি আউটে দিয়েছে।
নিজের দলকে বাঁচাতে গোলকিপার কিন্তু জাল লড়িয়ে দিচ্ছে।
গতিশীল ম্যাচ রয়েছে দুটি দল। তবে ফাইনাল অ্যাকচুয়ালি সোনাই এমএলএ কাপের ফাইনাল হলো আগামী বারো তারিখ, আর এখানে বর্তমানে প্রথম রাউন্ডের ম্যাচ চলে। Sonai M L A cup two thousand twenty ফাইভের সোনাইটা ফাইনাল কোন দিন? বারো তারিখ, আগামী বারো তারিখ সোনাই ফাইনাল।
চমৎকার রণচর্চা সাজিয়েছে,
সুন্দর সুন্দর, এই মুহূর্তে প্রথম একটি গোল করে নিয়েছেন।
প্রথম গোল পেয়ে গেল কচুধরম নাইন ব্রাদার্স কচুধরম।
এই যে নয় বছরের প্লেয়ার রয়েছে, উনি প্রথম গোলের মেইন নায়ক, কারণ উনি একটি দারুণ চমৎকার একটি পাস দিয়েছে, এই পাস দেওয়ার কারণেই গোল হয়ে গিয়েছে।
দলের জন্য কিন্তু হাততালি তেমন পড়লো না, মাঠের মধ্যে এত সুন্দর গোল পড়লো কিন্তু হাততালি তেমন পড়লো
অ্যাসিস্ট
মিডিয়া চালাচ্ছে।
না।
ওকে পাস দিছে না,
সাপোর্টার কোথায়?
অ্যাসিস্ট
হুম
তার সাথে প্রিয় দর্শক বিন্দু, এই মুহূর্তে নাইন ব্রাদার্স
অ্যাসিস্ট কই তারে
পাস দেওয়ার
কচুধরম দল এক শূন্য গোলে এগিয়ে গিয়েছে মধুরবন এফসি থেকে।
ওগুলি অ্যাসিস্ট হয়। হ্যাঁ, গোল দিছে, মারছে যে তার আগে বানাই দিছে, মানে
অ্যাসিস্ট, ঠিক, ধন্যবাদ।
এবার দেখতে লাগবে মধুরবন্দ এফসি আক্রমণ চেষ্টা চালিয়ে যাবে এবং খেলার সমতা ফিরিয়ে আনার চেষ্টা করবে।
আবার আবার মধুরবন আক্রমণে যাচ্ছে, তবে এখানে বল
ধীরে ও
শট ডাইরেক্ট চলে গিয়েছে আউটে।
খেলার শুরুতেই প্রথমার্ধেই একখানা গোলের দেখা পাওয়া গেছে।
কুমারদা এখন কোনটা খেলা চলে? ফার্স্ট খেলা চলে।
নাইন ব্রাদার্স কচুধরম জমিয়ে দিয়েছে মাঠ, একখানা গোল ছিনিয়ে নিয়েছে।
এক শূন্য গোলে এই মুহূর্তে খেলা চলছে। দেখা যাক আজকে আর দারুণ সুন্দর ও সুন্দর একটি শট মেরেছেন উনি।
কুমারদা এখন কোনটা খেলা চলে? ফার্স্ট রাউন্ডে। ওই মজিম ভাই এখন বর্তমানে ফার্স্ট রাউন্ড খেলা চলে। আর আজকের ম্যাচে বর্তমানে নাইন ব্রাদার্স কচুধরম দল এক শূন্য গোলে এগিয়ে গিয়েছে মধুরবন্দ এফসি দল থেকে। খেলা এবার জমে যাবে, কারণ
আবারও
ও উনি রং খেলে দিয়েছেন, বলটি পাস দিতে পারেন।
আর একটা কথা বলতে লাগবে যে আজকের এই ম্যাচের মধ্যে বর্তমান যে গতি দেখা যাচ্ছে, দুটি দলই সমতায় রয়েছে এবং দুটি দলের যে পাসিং কোয়ালিটি হোক অথবা বলের উপর নিয়ন্ত্রণ, এদিকটা সমতা দুটো টিমেরই পজিশন যদি আমরা দেখি তাহলে পঞ্চাশ পঞ্চাশ ভাগ করতে লাগবে, দুটি টিমের সমতায় রয়েছে।
এবার আজকে স্ট্যান্ড নেওয়া না আনার কারণে আমি সুন্দর
যাই হোক, এক শূন্য গোলে এই মুহূর্তে এগিয়ে রয়েছে নাইন ব্রাদার্স। তাদের যে বড়ত রয়েছে সেই বড়তকে আরও বাড়ানোর চেষ্টায় রয়েছে নাইন ব্রাদার্স। আর তার সাথে মধুরবন্দ এফসি দলের একটি চেষ্টা থাকবে যে যেমনিতে হোক তারা সমতায় ফিরিয়ে আসার জন্য।
এখানে আউট হয়েছে, ফাউল হয়নি।
আজ মেন রেফারি রয়েছেন শামীম আহমেদ বড়ভূইয়া, প্রথম ইয়ারে রয়েছেন হীরামণি চৌধুরী, দ্বিতীয় ইয়ারে রয়েছেন ইজাজ আহমেদ লস্কর। তো দর্শকবৃন্দ, আজ সুন্দর একটি ম্যাচ, সুন্দর একটি খেলা। আগামী সময়েও আরও রোমাঞ্চকর ম্যাচ হবে, কেননা প্রথম রাউন্ডের ম্যাচ চলছে।
ও
ধীরে ধীরে টুর্নামেন্ট যত এগিয়ে যাবে আরও খেলার গতি এবং খেলার সৌন্দর্যতা আরও দুগুণ বেড়ে চলবে।
সুন্দর খেলা আজকের চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে আজকে কচুধরম মাঠে।
তো তার সাথে সবার কাছে আবার অনুরোধ থাকবে, সবাই একটু একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। স্বরূপ ভাই, কচুধরম নাইন বাই এফসি নাইন by এফসি এগারোটা খাইবা।
আবার বল, সুন্দর
নাইন ব্রাদার্স, নাইন বাই nine nine ব্রাদার্স এফসি যা বর্তমানে এক গোলে এগিয়ে আছে আমার স্বরূপ ভাই।
সুন্দর খেলা চলছে, দেখতে পারছেন আপনারা, কেউ মিস করবেন না। ও ফাউল করেছে,
সোনাইতে ফাইনাল কোন দিন? সিকিম লস্কর, ডেট চেঞ্জ হয়নি, খালি সোনাই আগে আসলো পাঁচ তারিখ, পরে দশ তারিখ, এখন বারো তারিখ।
না আউটটি রং হয়েছে।
নাবা পাঁচ তারিখ পরে অ্যাকচুয়ালি ডেটের একটু প্রবলেম হচ্ছে, ডেটটা পাওয়া গেছে না, কেননা যেহেতু এমএলএ কাপ, তো বিধায়ক মহোদয় যদি থাকুন না তাহলে একটু ভালো লাগে না, কেননা নিজের নামের একটা টুর্নামেন্ট আর সব দিক দিয়া একটু উনিশ বিশ আসলো, যার কারণে ডেটটা চেঞ্জ করা, যেহেতু পূজারও মরশুম আসলো, সবাই ব্যস্ততার মধ্যে আসলো, হঠাৎ করিয়া তোড়জোড় করিয়া একটা কত বড় একটা টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আয়োজন করা সম্ভব হয় না, তো তার লাগে একটু ডেটটা চেঞ্জ করা হয়েছে।
সুন্দর ফাউল, ফাউল হয়েছে, শটটি মারা হয়নি বরাবর, এবং হুইসেল হওয়ার আগেই শট হয়ে গিয়েছে।
আগামী বারো তারিখ ফাইনাল ডেট, বারো তারিখ ফাইনাল ম্যাচ হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট।
চৌধুরী ও ইজাজ লস্কর, বাই বাই।
কুমারদা এখন কুমারদা এখন বুঝা যার ওই ধরনের দশটা খাইবা না বা এখন তো ভালো খেলা, এদের অবশ্য খেলা তো ভালো চলে।
মোহাম্মদ জাফর বলবে
বর্তমানে নাইন ব্রাদার্স কচুধরম দল এক শূন্য গোলে মধুরবন্দ ভালো একটা খেলা চালিয়ে যায়। তো আজকে গোল হইলেও কিন্তু ঠিক কেমনভাবে দুর্গাপূজাটা খুব এনজয় করছো, হয় দুর্গাপূজাটা খুব এনজয় হয়েছে। দুই একটা ভিডিও ছাড়ছি, দুই একটা ভিডিও রয়ে গেছে স্বরূপ ভাই।
সুন্দর ও মিস হয়ে গিয়েছে, রিসিভ করতে পারিনি বরাবর।
ভালো ম্যাচ চলছে। আমরা যদি দেখি তাহলে দুটি টিমই সমতায় রয়েছে এবং দুটি টিমই যেমনভাবে আজ প্রদর্শন করছে ছয়টা গোল হয়েছে, ওয়ান জিরো কচুদরম।
চমৎকার ভাবে মধুবন কিছু প্রয়াস চালাচ্ছে, খেলার সমতায় চলে আসছে।
মেরুন কালার জার্সিতে থাকা দল কচুধরম এফসি এক গোলে এগিয়ে রয়েছে মধুরবন থেকে।
সুন্দর
নীল কালারের জার্সি খুবই সুন্দর মধুরবন বর্তমানে এক শূন্য গোলে খেলা চলছে।
চমৎকার।
সবার কাছে অনুরোধ থাকবে সবাই একটু একটু ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে গিয়ে পৌঁছায় এবং সবাই যাতে ম্যাচটি উপভোগ করতে পারে।
সুন্দর পেয়েছেন, বলটি আউট হয়ে গিয়েছে।
ব্লগার
দেখা যাক কোন দিকে গোল হয়েছে। বদরুল লস্কর ভাই বল তো মধুরবন্দে একটা খাইছেন, খোঁজদরমে একটি একটা গোল দিছেন ও তোরা আগে।
সোনাই এগারো খাইছে কচুধরম, সোনাই এগারোটা খাইছে না, বদলি যায় তো টিম তো সময় লগে লগে বদলে না। আজকে মাতৃভূমির যে সতেরো বছরের যে প্লেয়ার, এই প্লেয়ার এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে ভালো প্রদর্শন করছে।
কচুধরম দল কিন্তু দুর্দান্ত ভাবে গুটি সাজাচ্ছে, ওরা
আর তার সাথে বলের ওদের উপর ওদের যে একটা আধিপত্য রাখা বা এই
চমৎকার খেলছে,
সুন্দর সুন্দর,
মুহূর্তে রয়েছে রামতাইপুর পাওয়ে রয়েছে বল, আবার রামতাইপুর থেকে
চমৎকার খেলছে ওরা।
আবার আবার এগিয়ে যাচ্ছে ডি বক্সের দিকে।
বল এখনও কচুধরম এফসি দলের পাওয়ে রয়েছে বল।
কর্নার, কর্নার পেয়েছেন
কুমার এন্টারটেনমেন্ট এর পক্ষ থেকে দুর্গাপূজা দাওয়াত দেয় না বা বেজান করছি সবরে দাওয়াত দিলা খাইছে না, অনেক খেয়াল করছে না এর লাগে।
কচুধরম নাইন ব্রাদার্স এফসি দলে কর্নার পেয়েছে এই মুহূর্তে। দেখা যাক কর্নার শটটি কাজে লাগাতে পারে কিনা। সুন্দর একটি
আরেকবার নেক্সট ইয়ার আমরা বড় করি একটা পূজা করবো, করিয়া সবরে দাওয়াত দিব। এই সময় একবারে এক মাসের প্রোগ্রাম ইচ্ছা আছে বেজান, সব ধরনের প্রোগ্রাম অনুষ্ঠানগুলা আমরা করতে প্রত্যেক বছর।
সুন্দর শট, শটটি উপরে চলে গিয়েছে। এই তো আরেকটি গোল করতো।
বাদশাহ জাহাঙ্গীর ভাই ধন্যবাদ এতক্ষণ থেকে আমাদের কমেন্টের মাধ্যমে সহযোগিতা করার লাগিয়া।
ওকে ভাই, আর জুম বরাবর মতলব হইছে নি না খেলা বরাবর দেখা যায়নি।
আর তার সাথে সাথে আজকের খেলার বর্তমানে তো ধীরে ধীরে অডিয়েন্সের অডিয়েন্সের সংখ্যাও ধীরে ধীরে বাড়ছে।
বদরুল লস্কর ভাই থোড়া খোঁজেন কমেন্ট করিয়া, মানে জুম বরাবর আছে না নাই।
আর দেখতে লাগি যে এত সুন্দর একটি রোমাঞ্চকর স্থিতিতে রয়েছে আজ এই খেলাটি এই মুহূর্তে।
বল আউটে চলে গিয়েছে, তার কারণে বল
আজকে ফেসবুক নিয়ে ধন্যবাদ। ওই মোহাম্মদ আবার বলে আজকে ফেসবুক করি আর কালকে থেকে যাই এখন প্রথম দিন জানাই দিই সব যে আমরা আইছি, আর আগামী দিনে আমরা ইউটিউবের মাধ্যমে আপনারা সবার লগে দেখতে পাইবেন।
আসতে থোড়া দেরি হচ্ছে। শুরু আবার বল এসে গিয়েছে, দেখা যাবে আর কি। সুন্দর বলটি পুরো আউটে চলে গিয়েছে এখানে।
গোল কোনবাই হয়েছে বর্তমানে মেরুন কালার জার্সি কচুধরম এফসি নাইন ব্রাদার্স কচুধরম এক গোলে এগিয়ে আছে। মেরুন কালার জার্সি, ব্লু আর সাদা কালার জার্সি, নীল এবং সাদা কালার জার্সিতে থাকা যে দল মধুরবন বর্তমানে এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
সুন্দর, এখানে আউট হয়েছে, আপনারা দেখতে পারছেন।
Zero zero nine brothers one. Kumar Das Sonai নামে কীর্তন কোন মাস হয় বা কোন বা জানুয়ারি জানুয়ারি মাসে কীর্তন হয়।
সুন্দর সুন্দর এগিয়ে যাচ্ছে।
সুন্দর বল পাসিং, খুব সুন্দর রোমাঞ্চকর ম্যাচ। লাইভ মানুষ বাড়ে নাকি তাহলে তোরা বাড়িতে লাইভ।
ওয়াও, সুন্দর শট দিয়েছে গোলরক্ষক, বলটি একদম ক্যামেরার দিকে এসে গিয়েছিল সবার। লাইভ খাটি গেছে নিবা? হ্যাঁ, আজকে আমাদের এখানে কুমার দাও আসছেন। সুন্দর সুন্দর খেলা চলছে, মধুরবন্দ কম নয়। ওয়াও, একদম স্কুলে পাঠিয়ে দিয়েছেন মধুরবন্দের দলের প্লেয়ার। তার সুন্দর শট, একদম স্কুলে পৌঁছে গিয়েছে বলটি। সুন্দর, কেউ মিস করবেন না।
দর্শকবৃন্দ, এবার দ্বিতীয় লাইভের মধ্যে রয়েছে প্রথম লাইভ
না তো বল বল কোথা করা না, বল কোথা
বল বল
বল দশ সাইডের দুইটা বল চলে গিয়েছে,
কমিটি বল।
ম্যাচগুলো রয়েছে এই মুহূর্তে
বেজে রিকো আইছে না, ওদের রোগ আইছে না,
বল এসে গিয়েছে এখানে।
ওদের রোগ আইছে, স্কুলের রোগ রয়েছে।
চলছে।
ওকে মাইলো খানো ফেললে
কুমারদা ড্রোন একটা লওয়া
বাইশ নম্বর থেকে ইয়ে বল।
বল চেঞ্জ করে নিয়ে রেফার্স শুরু। আবার নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করছে। সুন্দর শট, দেখা যাক আব্দুলের পায়ে বল এসেছিল, তবে বলটি চলে গিয়েছে।
আহ মিনাজুল ইসলাম, ধন্যবাদ মিনাজুল ভাই। তবে একটু একটু শেয়ার করে দিবা, একটু তাড়াতাড়ি শেয়ার করে দিবা দাদা। ম্যাচ এটা ফিক্সিং ছিলেন কোনটা বা নো ম্যাচ
আবার দেখা যাক। ঠিক আছে বদুর ভাই, সুন্দর খেলা চলে।
তো মোটামুটি ভালো চলে, কোনো ধরনের
আজকে খেলা দেখতে পারবা, কেউ মিস করবা না।
প্রিয় দর্শক, প্রথমার্ধের খেলায় এক শূন্য গোলে এগিয়ে আছে নাইন ব্রাদার্স কচুধরম, যারা পিঙ্ক জার্সিতে আছে।
আজকে খেলা সুন্দর খেলা, সুন্দর।
এর তাওয়াইরে তাওয়াইরে হে মানুষটা
গোল হইয়া আসলো, থোড়া বাকি থোড়া বাকি মধুরবন্দে একটা গোল করিয়া আসলো।
মারলো আমাই গেল না, এত বড় গোল। হ্যাঁ
খেলা যদি হতে লই অ্যাকচুয়ালি এখনো আছে আমার কাছে ড্রোন একটা রাখা আছে ছোট সাইজের, তো এবার টার্গেট খালি আমি দিই।
যাই হোক, বান্ডা ধরিল লাভ হইছে, বান্ডা ধরিল লাভ হইছে বা আট নম্বর।
মেরুন কালার জার্সিতে দেখা যায় দল নাইন ব্রাদার্স কচুধরম এফসি, মেরুন জার্সি মেরুন কালার, তারা এক গোলে লিড করে বর্তমানে, এক গোলে এগিয়ে আছে,
না না ঠিক আছে, ম্যাচ আর নেই। ছোট বেড়া না
এক গোলে এগিয়ে আছে। আর ব্লু কালার জার্সি মধুরবন্দ এফসি বর্তমানে টু জিরো, তো ওয়ান জিরো বর্তমানে খেলা চলে, আর এক গোলে লিডে আছে কচুধরম নাইন ব্রাদার্স এফসি।
ওই যে তা বাবা আউট রে ভাই, আবা হ্যাঁ বললা
ডেইলি এক টিম ও ও এখান থেকে বদলে গেছে আমরা টিম।
ফাউল, আমার জায়গায় একটি ফাউল, সুন্দর একটি সুযোগ পেয়েছে মধুরবন, দেখা যাক সুযোগটি কাজে লাগাতে পারে কিনা।
একখানা সুযোগ তৈরি করলো দল।
White blue jersey,
সুন্দর
white blue jersey player এটা ডেইলি খেলায়,
ক্লিয়ার দেখা যাচ্ছে, সুন্দর শট, দারুণ দারুণ একটি গোল সেভ করছেন গোলরক্ষক, নাই তো এটা গোল হয়ে যেতে পারতো, একটুর জন্য, অনলি একটুর জন্য বেঁচে গিয়েছে।
হোয়াইট ব্লু কালারের জার্সি
আবার এখানে কর্নার
ডেইলি খেলায়।
এবার কর্নার মারবেন মধুরবন্দি এফসি।
মধুবন দলের জন্য কিন্তু একের পর এক সুযোগ চলে আসতে হাতে।
দশ নম্বর
তো এটাও একটা মজার জিনিস, তারা প্র্যাকটিস হইব, রেগুলার চলিয়ে যাইব, আর বলে একটা খেলা দেখতে
সুন্দর,
তারা আলে আর টিম দে।
পারবো। আগামী রেগুলারলি পটাশ তো আছে, ডিপিট প্লেয়ারও এলাও আছে, যেহেতু তার লাগে চলে।
আবার আরেকটি ফাউল করেছেন নাইন ব্রাদার্স। সুন্দর,
চমৎকার শট,
দারুণ চমৎকার একটি শট, অফসাইড,
চমৎকার শট হাঁকিয়েছিল
এখন আমরা আই গেছি, টিমও বাড়িব, নতুন নতুন প্লেয়ার আইব, ভালো ভালো প্লেয়ার আইব, চিন্তা করিও না, টেনশন নাই।
তবে অফসাইড হয়েছে।
না তার না গোল না দেওয়া।
জার্সি নাম্বার টেন।
এখন রেগুলার আপডেটের মাঝে থাকবো আমরা। ওটার লাগি দাদা গ্রাউন্ড ম্যাচ I না, এখন বদলিব, ফার্স্ট রাউন্ডটা শেষ হয়ে ফার্স্ট রাউন্ড শেষ হওয়ার বাদে অটোমেটিকলি বদলিব, আস্তে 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 নতুন প্লেয়ার আবার আরম্ভ হইব, খেলা ভালো হইব, ফার্স্ট রাউন্ডটা শেষ হয়ে যাবে।
সুন্দর সুন্দর এগিয়ে নিয়েছে,
তোমার দা তাগির কইয়া একটা ছেলে আছে, এগুলো ডেইলি খেলার যায় সুতরাং কারণ
আবার
রেফারি ঠিক আছে, বাট টিম ঠিক না। এটা এখন তো বর্তমানে তাইর গুজার একটা ছেলে আছে ডেইলি খেলা।
কর্নার কর্নার পেয়েছেন, দেখা যাক। সুন্দর খেলা চলছে, কেউ এড়িয়ে যাবেন না আজকের ম্যাচ দেখবেন।
দাদা, তোমার
শটটি বরাবর মারতে পারেনি, অনেক উপরে চলে গিয়েছে।
জিদান ভাই আমার সঙ্গে দেখা করে যে জিদান ভাই।
সুন্দর খেলা চলছে।
আজকে তো বর্তমানে স্কোর ওয়ান জিরো, এক শূন্য গোলে এগিয়ে আছে কচুধরম দল। ফার্স্ট রাউন্ডটা শেষ হয়ে যাক। ফার্স্ট রাউন্ডে এই নমুনার একটু উল্টা সিধা বা প্লেয়ার কমজোরি, টিম একটু কমজোরি থাকে। তখন সেকেন্ড রাউন্ড থেকে খেলা আরো
মিয়া সাহেব এটা খুললা কিতা
আরো টিম ভালো ভালো টিমগুলো ইয়ে জড়িত, আর আগামী দিনের টিমের খেলাটা টুর্নামেন্টটা আরো একটু সুন্দর ভালো আগামী দিনও আমরা দেখতাম পারি এই গ্রাউন্ডের মাঝে।
আউট হয়ে গেছে এখানে। মিয়া সাহেব তো আন্দুরে ভাই,
সুন্দর ম্যাচ, সুন্দর স্থিতি, বল মাঝ মাঠে। জিদান ভাই ধন্যবাদ বল ওটা দেওয়ার লাগে।
নাই অপশন নাই।
সামনে যখন আসো তো যাওয়ার আগে একটা দেখা করে আলাপ আলোচনা করে যাওয়া যাবে।
সুন্দর, ও সুন্দর শট এসে গিয়েছিল একদম ডি বক্সের ভিতরে, তবে বলটি আউট হয়েছে। বাহ, আবার বাহ,
গোল কয়টা? এক শূন্য বর্তমানে, ওয়ান জিরো স্কোর।
আমি যাই আর গা গড়, আমি যাই আর গড়, ঠিক আছে ভাই যাও। আর এটা তো খেলা
খেলা অবশ্য আজকে ভালো চলে। তোমরা যদি মন দিয়া দেখো যদি তাহলে দেখা ওটা দুটো টিম একটা বরাবরই বরাবরই লাগে, আর খেলাটা একটা মজাও চলে। মণিপুর থেকে দাদা, ও আচ্ছা ধন্যবাদ। মণিপুর থেকে আমরা লগে আজকে রাম সৈকোয়া
দারুণ সুন্দর সুন্দর এক এক চান্স পেয়ে পেয়েছিলেন মধুরবন্দি, তবে বল তো মারতে পারেননি পোস্টে গিয়ে
এর লাগি টিমর মাঠ আছে, এর লাগি কমিটি সুযোগ দিলা যে ফার্স্ট রাউন্ড আট প্লেয়ার একটা প্লেয়ার আবার খেলতে পারবে।
ফল করেছে
সেকেন্ড রাউন্ড থেকে সব সব লাইনে ওটাও কইয়ার, আমিও কইয়ার ওটা রিপিট প্লেয়ার এলাও আছে বর্তমানে, কেননা লাস্টে খেলা আরম্ভ হয়েছে, যার কারণে টিম একটু কম হয়, তার কারণে একটু রিপিট প্লেয়ার এলাও দেওয়া হয়েছে।
বল,
আর সেকেন্ড রাউন্ড
ওয়াও, আবার চলে গিয়েছে ডি বক্সে, দেখা যাক।
টিমগুলোতে আর রিপিট প্লেয়ার এলাও হইতো না। দাদা কিতা খবর?
না না, ফার্স্ট রাউন্ডে এলাও আছে।
আজকাল ইন্ডিয়া পাকিস্তান ওমেন্স ক্রিকেট মেলা হঠাৎ আপনার ক্রিকেট দেখতে পারেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ।
ফার্স্ট রাউন্ডে এলাও আছে এখন। হ্যাঁ, এটা প্রেস মিট দিতে সময় খাওয়া হয়েছে,
ফার্স্ট রাউন্ডে, প্রথম রাউন্ডে ডেবিট প্লেয়ার এলাও আছে, আর সেকেন্ড রাউন্ড থেকে ডেবিট প্লেয়ার এলাও নাই।
আউটটি হয়নি।
লাগিয়ে ইয়ার আমার welcome.
Stand আনতে মারলো বা তুমি সুযোগ
জাফর মোহাম্মদ জাফর বলে খেলতে পারবো সেকেন্ড রাউন্ড থেকে লাইনে যাবো। হয়, সেকেন্ড রাউন্ড থেকে সব লাইনে যাবো। আমরা জাফর ভাই আমরা লগে আছেন। এখন ইন্ডিয়া পাকিস্তান ক্রিকেট চলে,
সুন্দর।
সুন্দর ম্যাচ। সোহেল ও আরো একটা ছেলে দুইশো টাকা পাইলে যায় গিয়া খেলাত এটা ইজাত মানে
<laughs> ও গোলরক্ষক কিছু বুঝতে পারেননি, বলটি ধরে নিয়েছেন বার সাইডে, আর সাইডে ধরে নিয়েছে।
হাফ টাইম হাফ টাইম হইলে এখন অনুমান ডেবিট প্লেয়ার যেহেতু এলাও আছে, তারা এক ম্যাচও খেলা হারি যান, নেক্সট টিমও দুই একজন শর্ট আছে তো প্লেয়ার, তো এটা ভালো টিম গড়ার চেষ্টা করে।
তবে গোলকিপার বুঝতে পারেননি মাঠটা কোথায়।
আর আগামী সময়ে
কচুধরম দলের জন্য কিন্তু এবারে দ্বিতীয় সুযোগ
আবার আর একটি সুযোগ রয়েছে কচুধরম নাইন ব্রাদার্স এফসি দলের। দারুণ সুন্দর, একদম ডি বক্সের দিকে দিক থেকে মারছেন সামনে থেকে শটটি।
কি হয় সুবর্ণ সুযোগ কচুদরমের।
ওয়াও, কি সুন্দর শট, ডাইরেক্ট গোল।
ভাই।
কচুধরম দুই শূন্য এগিয়ে আছে।
হ্যাঁ, হেড আলা আর যেন মার যেন মারছে কিন্তু কি হেড দেন ডিফেন্স হলে।
প্রিয় দর্শক,
ও মিয়া সাহেব রিবা করাই দালো লাম্পা আল্লাহ।
অ্যাকচুয়ালি তারাও ভালো হয় আর
ও নয় গুজর তো
হুম
করে প্রত্যেক এখন তাদের তারাও ভালো।
ও মনি মেম্বারের হুয়া
আর অ্যাকচুয়ালি খেলাইলে তো প্র্যাকটিস হইব, খেলাইলে ভালো হইব।
তাই না মারার যেন
আমি আজকে রেস্টের লাগিয়ে
ঠিক আছে, কোনোদিন বন্ধ নামা দেখলাম না গাই কি উল্টো আমার ফুটবল
কোন গো?
গোল হয়েছে না দাদা ভাই, দুই শূন্য রেহানুল ভাই দুই শূন্য
ও আট নম্বর।
হ্যাঁ,
গোল। আমি আজকে রেস্টের লাগিয়ে লাইভ দেখছি, লাইভ তাহলে কিছু।
সুন্দর।
বিরতি।
ও বিরতি, হাফ টাইম।
চমৎকার দুখানা গোলের দেখা পেয়েছে কচুধরম।
এই মুহূর্তে হাফ টাইম হয়েছে ভিউয়ার্স।
চমৎকার।
এই মুহূর্তে হাফ টাইম হয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খেলা হাফ টাইমের। তো প্রিয় ভিউয়ার্স, আমি আমার লাইভ থেকে বিদায় নিব এই মুহূর্তে। আমি আমার লাইভ থেকে বিদায় নিব এই মুহূর্তে, কারণ আমার লাইভে থাকা যাচ্ছে না। পরবর্তী দ্বিতীয় অর্ধের খেলায় আমি লাইভে আসব, তো আপনারা কেউ মিস করবেন না। দ্বিতীয় অর্ধের খেলায় আমার লাইভে ভিজিট করে নেবেন Mizanur টিভি মিডিয়া পেজে। তো এই বলে আমার লাইভ থেকে বিদায় নিলাম।
প্রিয় দর্শক।
ধন্যবাদ ভিউয়ার্স।